আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছুটিতে দেশে এসে সিঙ্গাপুর প্রবাসী ভাই না ফেরার দেশে চলে গেলেন। ভাইটির নাম সাখাওয়াত হোসেন শাহীন। তার বাড়ি হলো জামালপুর জেলা, ইসলামপুর থানা, নোয়াপাড়া ইউনিয়নে। তার মৃত্যুতে পরিবারে শোকের মাতম নেমে এসেছে এবং তার আপন ভাই যিনি সিঙ্গাপুর থাকে, তিনি খুব আবেগপ্রবণ একটি স্ট্যাটাস দিলেন ভাইয়ের মৃত্যুতে। আমি তার লেখাটা স্ক্রিনে ধরে দেখে দিচ্ছি, আপনারা পড়তে পারেন আমার সাথে। আমার ভাইটা আর নেই। প্রায় 6 বছর সিঙ্গাপুর থেকে নিজের লাইফটারে 90% শেষ করে হঠাৎ অনেক অসুস্থতার কারণে তার বসের থেকে ইমার্জেন্সি টিকিট আর নিজের 10% জীবন নিয়ে 22 এপ্রিল আমার বাবা মার বুকে ফিরে যায় আমার ভাইটা। মানে হঠাৎ করে ছুটি নিয়ে বাড়িতে আসে, তার জীবনটা 90% শেষ হয়ে গেছিল সিঙ্গাপুরে, তিনি বুঝতে পারেন নাই। বাড়ি যাওয়ার পর আরো বেশি অসুস্থতার কারণে প্রায় এক মাস ঢাকা হসপিটালে থেকে 4 জুন আমার বাবা মার বুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমার ভাইটা। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইটারে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন। আমি বোঝাতে পারিনি, বুঝতে পারিনি 22 এপ্রিলই ছিল আমার ভাইয়ের সাথে আমার শেষ দেখা আর শেষ বিদায়। মানুষটা যাওয়ার সময় আমাকে বুকে নিয়ে কান্না করে কত কিছু বলে গেল। আমি জানতাম না যে এটাই যে হবে তার বুকে আমার শেষ যাওয়া। মানুষটা সবসময় আমাকে নিয়েই ভাবতো, আমাকে সবসময় বলতো, "আল্লাহ ভরসা, চিন্তা করিস না, আমি আছি তো, আমি থাকতে তোর কোনো চিন্তা করতে হবে না।" সেই ছোট ভাই, সেই ছোট থেকে আমাকেও আগলে রাখতো বাবার মতো করে। আল্লাহ আমার ভাইটা এভাবে নিয়ে গেল, নিয়ে নিল, আমি মানতে পারছি না। তার আদর, স্নেহ, ভালোবাসা আগলে রাখা আমি কখনোই ভুলতে পারবো না। আমার ভাইটার অভাব আমার সারা জীবন থেকে যাবে। ভাইয়ের জন্য ভাইয়ের এই হাহাকার আসলে আজকাল দেখা যায় না। ভাইয়ের প্রতি ভাইয়ের এত মহব্বত আজকাল খুব কম দেখা যায়। ভাইটির জন্য সকলে দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন ভাইটিকে জান্নাত নসিব করেন। আর কিছুই না, ভাইটি আমাকে কল দিলেন যে, "ভাই, ভাইয়ের শোক আমি এখনো কাটায় উঠতে পারতেছি না, মনে হচ্ছে যে এখনো আমি ঘোরের মধ্যে আছি, মনে হচ্ছে ভাই একসাথে আমি এখনো কথা বলতেছি।" গত 4 জুন ভাইটি মারা যায়, এখনো আমি ভাইয়ের শোক কাটায় উঠতে পারছি, কাজে মনোযোগ দিতে পারতেছি না। আমার ভাইটির জন্য আপনারা সকলে দোয়া করবেন যাতে ভাইটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করে। আসলে ভাইয়ের মধ্যে ভাইয়ের যে টান, ভালোবাসা, ভাইয়ের লেখাটা পড়ে আমার স্পর্শ করেছে। আজকাল কিন্তু ভাইয়ের প্রতি ভাইয়ের এইরকম টান ভালোবাসা দেখা যায় না। ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি অনেক কিছু শোনা যায়, কিন্তু ভাইয়ের প্রতি ভাইয়ের দুইজনের মহব্বত, যে মিল মহব্বত ছিল, এই ভাইয়ের লেখাটা না পড়লে আমি বুঝতে পারতাম না। যে ভাইটি আমাকে লেখাটা পাঠিয়েছেন, ভাইটির নাম হলো মোহাম্মদ সোহেল। সোহেল ভাই, আপনার কষ্ট আমি বুঝতে পারতেছি। সোহেল সরকার ভাই, আপনার কষ্ট আমরা বুঝতে পারতেছি। আল্লাহ আপনার শোক সইবার দান করুক, শোক সইবার শক্তি দান করুক আপনার পরিবারকে। আল্লাহ পাক শোক সইবার শক্তি দান করুক এবং আপনার ভাইকে জান্নাত নসিব করুক, সেই দোয়া আমরা করি। সকলে ভালো থাকবেন। আর এই ভাইটির জন্য সকলে মন থেকে দোয়া করবেন। সাখাওয়াত হোসেন শাহীন ভাইয়ের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।